পিতার কাছে জানাই। প্রথমে একটু সংশোধন করে নিই। ওই আমার শর্মিষ্ঠা মা বলেছে, আমার বয়স হয়েছে ঠিকই, আমার বয়স 88 চলছে ঠিকই, কিন্তু আমি একজন নাস্তিক লোক। আমি আমার বংশের বা আমার আত্মীয় স্বজনরা কেউ ভাবে না আমি সৎসঙ্গেতে আসবো। আমার অত্যন্ত গরিব বাড়ির মানুষ। শর্মিষ্ঠা মা আমাকে বলেছে যে আমি কেমন করে সৎসঙ্গে এলাম, এটাই আমার কাছে শুনতে চেয়েছিলাম। তা আমি একটু নাস্তিক, ভগবান টগবান বিশ্বাস করি না। কেন গরিব হলে একটা চ্যাটার্জি বাড়িতে টিউশনি করতাম। চ্যাটার্জি সবসময় আমার মিল ছিল, কিন্তু ওই একবার ভগবান তোমার বিশ্বাস করে কেন না, ওই যদি ভগবান যদি হয় তাহলে তার সন্তান তো আমরা। তিনি একজন চব্যচেষ্ট লজ্জ পেয়ে খেয়ে চলবে আর একজন অনিদ্রা অনাহারে মরে যাবে, এটা কি কে ভগবান? I can't believe. এই ছিল আমার ছিল। কিন্তু নিয়তি পূর্ব পরিকল্পিত। এই শ্রাবণ মাস 1980 সালে আমি একদম ঠিক করলাম, দারিদ্র্যে কষাঘাতে আমার জর্জরিত, I am at loss as to what to do. তখন কি বিমূঢ় হয়ে তখন আমার দুই মেয়ে স্ত্রী অন্তঃসত্ত্বা। এই শ্রাবণ মাসের 18 তারিখে মনস্থ করলাম যে আজকের এই জীবনটা আমি ত্যাগ করব, এই জীবন রাখবো না। এত অবদান, ছেলে মেয়ে বাচ্চা দুটো মেয়ে আছে, তাদের একটা পরনে কাপড়, একটা জামা দিতে পারি না, প্যান্ট দিতে পারি না, এমন অবস্থা। তখন ঠিক করে দিলাম, বেছে নিলাম। কিন্তু পরম দয়াল তিনি রেখেছেন আমাকে। কি করলেন, এক নাপিত সন্ধ্যা আগত, সেই সন্ধ্যাতে আমি যে কোনো একটা কিছু করবই, একদম মনসাই রিজলভ। এক নাপিত সূর্য অস্তজাতের ঘন্টাখানেক বাকি আছে, এক নাপিত এসে হাজির। যে নাপিত ঠাকুরকে, ঠাকুর যে অন্তর্যামী ভগবান, একদিন পয়লা বৈশাখে ঠাকুর দর্শনে যাচ্ছেন, তার সময় প্রতিকৃতির সামনে প্রণাম করে বলছে, ঠাকুর লোকে বলে তুমি অন্তর্যামী ভগবান, তো আমি তো সামান্য একজন নাপিত, আমার বড় ইচ্ছা প্রভু তোমার পায়ের একটা নখ কেটে আসবো।
যেমন ভক্ত তেমন ভগবান, অন্তর্যামী আমার দয়াল, তা সব অবগত হয়ে আছেন। যথারীতি অনেক লোকজনের সঙ্গে গেছে, গিয়ে ঠিক পয়লা বৈশাখ তখন শোনা যায়, সেই নাপিত কাকাই আমাকে বলেছিলেন, যেন খুড়ো, তখন ঠাকুর আনন্দবাজার যখন কর্মীরা খেত, ঠাকুর বসে বসে দেখতেন, খাটিয়ে পাতাতে সে দেখতেন কেমন লাগছে, কি মহা আনন্দে তিনি থাকতেন। তা আমি সেরকম বেলা 11টা বেজে গেছে, স্নান করতে খাওয়া দাওয়া করতে যে বিছানা বুঝাচ্ছি, হঠাৎ এক ভক্তকে ডেকে বলছে, এই ওই যে দেখতে পাচ্ছি আম গাছটা, ওই আম গাছের তলায় হাওড়া জেলার শ্যামপুর থানার বলরাম মান্না বলে একজন আছে, ওকে ডেকে নিয়ে আয়। সে তখন যা গিয়ে গিয়ে দেখে দেখছে বলরাম মান্না এখন, তাকে সকলে বলাই মান্না বলে ডাকে, অথচ বলরাম মান্না বলে সকলে হতচকিত গেছে যে বলে বলে হাওড়া, আমরা শ্যামপুর থানা, হাওড়া জেলার শ্যামপুর থানা সকলে আছি ঠিকই। তা আমাদের যিনি ঋত্বিক ছিলেন তিনি বলছে হ্যাঁ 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 বলরাম মান্না আছে, তার এই বলাই, আরে তোমাকে ঠাকুর ডাকছে কেন? হ্যাঁ, এত লোক থাকতে তোমাকে তুমি কাকে কিছু বলেছো নাকি, না কার সঙ্গে ঝগড়াঝাটি করেছো? তোমাকে ঠাকুর ডাকছে, কি ব্যাপার? দেখো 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 দেখো, হ্যাঁ দেখ রে কাকে কি বলেছে। হ্যাঁ, সেটা নাপি দাদা ঠিক এই বলে মুক্তি করেছে বলেই দাদার সঙ্গে সঙ্গে দাদা সেই বিছানা গুলোতে গুলো যেই অবস্থা সেই অবস্থাতেই ওই রেখে দিই। ওই তিনি বলেন যা বলেন তাই করতে হবে, বিনা আপত্তিতে বিনা ওজরে পরমানন্দে। সঙ্গে সঙ্গে যা যেতে যেতে আর সব যারা শুনছে যে ঠাকুর ডাকছে বলরাম বাবুকে, তখন সকলে বলে কি ব্যাপার, কি বলে সকলে গিয়ে প্রায় শতাধিক লোক গিয়ে হাজির হয়ে গেছে। ঠাকুর খাটিয়ে বসে থেকে এক দৃষ্টে সেই বলরাম মান্নার দিকে এক দৃষ্টে 1-1.5 মিনিট চেয়ে রইলেন। তারপর উঠে পড়লেন। উঠে পড়ে হাত ভিজিয়ে ডেকে ঠাকুর যে ঘরে খেউড়ি হন সে ঘরে চলে গেলেন। ওকে হাত ভিজিয়ে ডেকে নিলেন। ভক্তরা সব তো দাঁড়িয়ে রয়ে গেল। ওই বলরাম কাকা তখন গিয়ে আস্তে আস্তে যখন সেই ঘরের মধ্যে যায়, গেটের সামনে ঠাকুর চেয়ারে বসে আছেন, যে ঘরটা চেয়ারে বসে তার খেউড়ি মানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কামানো হয়, সেখানে বসে আছে। সেই ঘরটি গেটের কাছে গিয়ে যখন দেখে ঘরটি একটা অদ্ভুত একটা আলোর সৃষ্টি হয়, যে আলো হেসাকের আলো নয়, ইলেকট্রিকের আলো নয়, সূর্যের আলো নয়, সে একটা সাতটা রঙে মিশে গিয়ে এক অপূর্ব জ্যোতি উদ্ভাসিত হচ্ছে। সে দাঁড়িয়ে থমকে গেছে সে জ্যোতিতে। আর ঠাকুর বসে থেকে গলায় দাড়িতে হাত দিয়ে বলছে, খাঁটি কি মেয়ে কি পরীক্ষা করে লইতে হইব না? সেই বলারাম কাকা আস্তে আস্তে গেলেন, গিয়ে সম্বিক নিজেকে খুব শক্ত করে নিয়ে আমাকে গল্প, আমি এদিকে সেই নাপিত এসে আমাকে বলছে, আরে খুড়ো তোমার চুল দাড়িটা কেটে দিয়ে আসো। আমি তো আমি জীবনে তোমাকে কাটতে বলে কেন? আমার স্ত্রী বসেছিল, সে বলছিল তুমি চুল দাড়িটা কেটে নাও না, তোমার সঙ্গে ভালো কথা বলেও রেগে যাও, তার সঙ্গে কথা বলতেও ভয় লাগে। মনটা খুব খারাপ লাগলো। কেন কেন যে আমার এই অবস্থা, অভাবের তাড়না, দারিদ্র্যের কষাকষি, আমি যে জর্জরিত সেটাও কেউ বুঝে না। আর অন্তর্যামী ভগবান বা পরম দয়াল আমার, তাই নাপিতকে আমি চুল কাটবো না, সে ছাড়বে না। চুল কাটতে কাটতে আমি তাকে একটা কথাই বললাম, এইটাই তোমার শেষ দাড়ি কামানো, এই জীবনে তোমাকে আর আমার দাড়ি কামাতে হবে না। তা কেন? আমি ঠিক করেছি। বলে সর্বনাশ, শোনো খুড়ো, যারা এই সাত লোকের মৃত্যু হয় তারা কোনোদিন আর তাদের আত্মা জন্মাবে না। কি কি সাত রকম? আগুনে পড়া, জলে ডোবা, গাড়ি অ্যাক্সিডেন্ট, বিষ পান, গলায় দড়ি, সর্পঘাত, বজ্রপাত। এই অপঘাতে যাদের মৃত্যু হয় তাদের কোনো জন্ম। তাহলে উপায়, তুমি মরবে তো শান্তির জন্য। বলে না। আমি বলে হ্যাঁ। বলে তুমি তো শান্তি পাবে না, যমরাজের শাসন ব্যবস্থা দেখো না, ওই রকম সারা জীবন তোমার কোনো কোনো কোথাও জন্মাবে না। তাহলে উপায় না, তোমার এখানে পৃথিবী যে তোমার অক্টোপাসের মতো গ্রহ ঘিরে ফেলেছে, তোমার এখানে একটা দীক্ষার দরকার। আমি বলি, দীক্ষা তো আমি নিয়েছি। বলে কি দীক্ষা নিয়েছো? আমি বলি, কুলগুরু। বলে ঠাকুর রামকৃষ্ণ শালা কুলগুরু চাই দেশটা খেয়ে গেল। এরা মূলোটা শাকটা কলাটা বাঁধতে জানে, এরা মানুষকে ইষ্টমুখী করছে, এরা আবার গুরু ফিরে। ঠাকুর রামকৃষ্ণ বল, আমি তাহলে না ঠাকুরের নাম দাও, তাই না ঠাকুর অনুকূল। আমি রে আরে সে তিনি মারা গেছেন। মানে খুড়ো বলো না মারা গেছে বলো না, বড় দেহ রক্ষা করেছে, এই জীবনে প্রথম শুনলাম। না কিরকম? না তুমি তো বলবে তিনি স্বয়ং ভগবান বলে তার ওই কথাটি আমাকে বললেন। আমি তাই নাকি? না হ্যাঁ, তুমি তুমি এক কাজ কর, তুমি মরবে তো? আমি বলি হ্যাঁ, দীক্ষাটা নিয়ে তারপর মরো। এই যাজন আমাকে এদিকে অনেক শুধু এইটা বলে তুমি দীক্ষাটা নিয়ে তারপর মরো। তখন ভাবলাম ভারী মজা তো, দীক্ষাটা নিয়ে আমার আত্মার শান্তির জন্য মরবো, দীক্ষাটা নিয়েই নাই মরি। দীক্ষাটা নিলাম। আমার ঋত্বিক দাদা বলে গেলেন, তোমার যত গ্রহ আছে প্রতিদিন তুমি ইষ্টভৃতি করবে, আর 30 দিনের দিন পাঠাও, তোমার সব গ্রহ দোষ কেটে যাবে। তখন 2 না পয়সা করে ইষ্টভৃতি, আমি দীক্ষা নেবো, আমার স্ত্রী বলছে আমিও নেবো। আমার বাল্যবধ পিসি আছেন, তিনি বলছেন সে 16 বছর বয়সে বিধবা হয়েছে, তাকে নেই। তিনি বলছেন আরে বড় খোকা তুই নাকি দীক্ষা নিবি? আমি বলি হ্যাঁ। আমি ওই ঠাকুরকে দেখে এসেছি, স্বয়ং পূর্ব জ্যোতিরই বাবা, তোরা দেখেছি না, আমি দেখে এসেছি, সেই দীক্ষা বাবা আমাকেও দিয়ে দিয়ে আমি সেই জীবনটা দীক্ষাটা নিয়ে নিই। তিনজন তো দীক্ষা নেবো, কিন্তু পয়সা কোথা? তখন 7.5 টাকা করে ইষ্টভীতি লাগে, পয়সা দীক্ষা নিতে 7.5 টাকা করে লাগতো, 3.5 7 21, 22 টাকা কোথা পাবো? স্ত্রীর কাছে কোনোরকম 500 টাকা পেয়েছি। আমার কাছে কোনো পয়সা তো আমি যা কিছু আমার স্ত্রীকে দিয়ে দিতাম 500 টাকা। বাকি পিসিমাকে বললাম, পিসিমা আমাকে 10টা দিয়ে 15 টাকা, বাকি টাকা তো নেই, কি করে কি হবে? ওই চিন্তায় বলেছে 23শে শ্রাবণ দীক্ষাটা হবে। আমার ঋত্বিক দাদা এসে গেছে, এমন সময় এসে গেছে, কিন্তু তখন ওই 10 3 4 10 5 15টি টাকা আর টাকা নেই। তখন আমি এবার একটা সাইকেলের ওই ঋত্বিক দাদাকে বললাম, তার সঙ্গে আরেকজন এসেছিলেন, এই জন্য বললাম তুমি একটু শরবত করে দাও, আমি ঝট করে দেখি দোকান থেকে কিছু বাতাসা নিয়ে এসেছি, ওই দীক্ষা নেবো তো কিছু প্রসাদ করতে হবে, একটা তখন একটা সংস্কার ছিল বলে সেই একটা দোকানদারের কাছে দেখি দোকানদার একটাই দোকান খোলা আছে, সেইকে যাকে বলছিলাম যে ভাই তুমি আমাকে আমার একটা দরকার হয়ে পড়েছে, তুমি কি আমাকে সামান্য একটু বাতাসা ধারে দিবে, ওই 2-3 টাকা হয়তো পড়বে। বলে আপনি ওইরকম করে বলছেন কেন, আপনি মাসকালি খাবেন? আমি বলে বলো কি, কালকে ভাইকে পাঠালাম 500 খেসারি ডাল কিনতে, তুমি দাওনি বা ধারে দাওনি, আর আজকে বলছি। বলে হ্যাঁ আপনি এসছেন যখন আপনি নেন না। নিচে গেছে একটু বাতাসা কিনতে, আর আমি তখন হাংরি ম্যান, এখন তাকে জিজ্ঞাসা করে একটা ফর্দ লিখে দিয়ে দিয়ে সে ধারে দিয়ে দিবে, যাক তিলেক বাঁচে সহস্র পরমায়ু। বাজারটা লিখতে ওজন করতেছে, মনে মনে ভাবতেছি ঠাকুর এইটা তো হলো আমার দীক্ষার প্রণামী কোথা পাবো। হঠাৎ দেখি একটু দূরেতে আমার এক ক্লাসমেট, সে বিলাসপুরে রেলে সার্ভিস করেন, তার নাম দারিক মণ্ডল।
সে সেখানে চা খেতে খেতে আমাকে দেখতে পেয়ে দেখে ছুটে সে চা গ্লাস নিয়ে চলে, আরে স্যার এতদিন পরে খাইছো, চো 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 চো, চা খাবি চো, চা খাবি চো, তোকে কতদিন পরে দেখায়, তুই কত আনন্দ করেছিস, তুই চল চল চল। আমি বললাম সত্যি ভাই আজকে আমি চা খাবো না। কেন? না আজকে আমি একটা ব্রতের মধ্যে এই যে দীক্ষা টিক্ষা হবে সেই জন্য এসেছি। তাই সে মনটা খারাপ বলে ডান হাতে কাপের গ্লাসটা নিয়ে বাঁ হাতটা নিয়ে ডান হাতে পকেট থেকে 10টা টাকা বার করে আমাকে দিতে বলেছে, টাকাটা নেই। আমি বলি, টাকা? বলে তোর টাকা তুই নে। আমি বললাম আমার টাকা আমি তোর কাছে ঋণই করে কি পুকুরে শোধ করবো রে? বলছে না তুই তোর টাকা রে, তুই নে। আমি নেবো না, সে ছাড়বে না, অথচ আমার টাকাটা দরকার। লাস্টে সে বলছে মনে পড়ে ক্লাস 9-এতে এটি দেবে ডিকশনারি কিনে দিয়েছিলি, সেই 10টা টাকা আমি এখন তোকে দিতে পারিনি, নে আমি শালা পাঠা দে, আগে টাকা দে বলে ওই 10টি টাকা নিয়ে এসে দীক্ষাটা নিলাম। দীক্ষাটা নিয়ে তিনজনের দীক্ষা নিলাম। আমার ঋত্বিক দেবতা বলে দিয়ে ইষ্টভীতি করে যাও, সব গ্রহ কেটে যাবে। সেই দুর্গা পয়সা করে ইষ্টভীতি করতে করতে পরম দয়ালে এই ভক্তের কেমন ভক্ত দেখেন, আমরা তো অনেক কি ভাবি। সেই বলরাম মান্না মৃত্যুটা দেখলেন এই শ্রাবণ মাসে, 2 বছর পরে মারা গেল। এইরকম ঝড় বৃষ্টি, প্রচন্ড বৃষ্টি হচ্ছে। সেই চিতাকে 3বার দেয়া হয়েছে, জ্বলেনি। তারপরে আমাদের এই গুরু ভাই, সে ডাক্তার, সে দেখতে গেছে। আমি তখন কলকাতায় খবরটা পেয়েছি, দেখেছে, বলে আরে এই চিতা যে বড় হরির চিতা নয়, চিতা সাজাও, চিতা সাজাও, এই চিতা সাধারণ তোমরা ভাববে না, আবার সাজাও বলে আবার নতুন করে চিতা সাজিয়ে বন্দে পুরুষোত্তম বলে 3বার ধ্বনি দেওয়ার সঙ্গে সেই বারুদের মতো ধরে গেল। ভাবা যায় পরম পিতার কি অপার করুণা, তিনি ভক্তির ভগবান কেমন দেখেন। বলছে, সে বলছে আমি যখন কলকাতা থেকে রাত্রে ফিরলাম, পরের দিন সকাল আমার বাড়িতে এসছে, বলছে কি পুরঞ্জদা কি বলবো তোমাকে, এরা 3বার ধরে দিয়ে যায়, চতুর্থবারে আমি গেছি, আরে বন্দে পুরুষোত্তম ধ্বনি দাও সকলে ধরে বলে দেওয়ার সঙ্গে সঙ্গে একবার বারুদের মতো ধরে গেল। 2.5 ঘন্টার মধ্যে কমপ্লিট হয়ে গেল। সেই 23শে শ্রাবণ আমি দীক্ষা নিয়েছিলাম। দীক্ষা নিয়ে তারপর থেকে ঠাকুর এই যে তার যে আমরা যে বলছি তিনি কেমন আশা জুগিয়েছেন বলেন। দেখেন একবার দেবীদা অনুলেখক দেবীদাকে সকলে আপনারা জানেন। দেবীদা একদিন সকলে চলে গেছে, ভক্তরা প্রায় নেই, 10টা থেকে 11টা বেজে গেছে। এমন সময় দেবীদা ঠাকুরকে বলছেন, ঠাকুর এই মরজগৎ থেকে আপনি আমাদের আপনার দয়াল ধামে নিয়ে যাবেন তো? ফাঁকা পেয়েছে জিজ্ঞাসা করছেন। ঠাকুর কি বলছে শুনেন, আমরা দীক্ষা নিয়েছি, ঠাকুরের কথাগুলো কেমন শুনেন। ঠাকুর বলছেন, দেবী তুই মরজগৎ বলছিস কেন রে? হ্যাঁ, তুই আমি নিয়ে যাব কি? তুই অত ছাড়ছিস কেন? আমি আসবো, তুইও আসবি। শুধু তাই নয় দেবী, শোন তোকে আমি বলি, যে বা যারা আমার কথাগুলো কাঁটায় কাঁটায় পালন করে, ইষ্টভীতি ষষ্ঠী ব্রত পালন করে, তাদের স্থান হয় ওই দয়াল ধামে। দেবী তোকে একটা কথা বলি শোন, তুই মরজগৎ বলছিস, মরজগতে এসে তার মনোজ্ঞ অনুশাসনে অনুশাসিত হয়ে তার ইচ্ছা ইচ্ছাধীন হয়ে চলে, তাকে নিয়ে মহা থেকে তাকে নিয়ে যে মহানন্দ, সে আনন্দ দয়াল ধামে হয় না দেবী। তাই বারে বারে ভগবান আসেন ভক্তদের সঙ্গে নিয়ে, ভক্তরা তাকে নিয়ে পরিতৃপ্ত হয়, পরিপালিত হয়, সুস্থ হয়, তখন হবে শান্তি, তখন হবে তার জীবনের প্রথম সোপান। দেবীদাকে ঠাকুর আজকের এই আশার বাণী আমাদেরকে শুনিয়েছেন। অতএব আমরা শুধু এইটা করলে হবে না, আবার ঠাকুরকে জিজ্ঞাসা করে যে ঠাকুর, নিয়তি নিগ্রহ থেকে অব্যাহতি পাওয়ার উপায় কি? নিয়তি নিগ্রহ থেকে অব্যাহতি পাওয়ার উপায় কি? ঠাকুর সেখানে বলছেন, কিরকম আশার বাণী আমাদের দিচ্ছেন। ঠাকুর বলছেন, যে বা যারা আমার কথাগুলি, আমার নীতি নির্দেশগুলি কাঁটায় কাঁটায় পালন করে, আমার ইচ্ছা ইচ্ছাধীন হয়ে চলে। শুধু তাই নয়, তারা সব সময় ইষ্ট নির্দেশ পালন করার জন্য মূল উন্মুখ হয়ে থাকে। নিয়তি নিগ্রহ কেন, এর উপরেও যদি কোনো কিছু থেকে সেখানে তার অব্যাহতি পায়। সব সময় আমার কথাগুলোর মধ্যে যদি আমাকে নিজে ব্যাপৃত থাকে, নিয়তি তার কানায় কানায় তার দুয়ারে আসবে না। আবার কথা বললো, কথা বললো আপনার যে ঠাকুর, এইসব মায়েরা এই অঘ্রাণ মাস, এই শ্রাবণ মাস, এই শনি ব্রত পালন করেন। হ্যাঁ, আমাদের সৎসঙ্গী বাহিনীর অনেক মায়েরা দিকে শনি ব্রত পালন করছে। ঠাকুর এও দেখলাম, আর আমরা এখন দেখতে পাচ্ছি অনেক সস্তনী মায়েরাও শনি ব্রত পালন করে। দেখি শনি শ্রাবণ মাসের এই রবিবার দেখলেই, এই শনিবার দেখলেই দেখি প্রচুর ভিড় হয়। ঠাকুর বলছে কেন পালন করে না, শনি তাদের যাতে না হয়। ঠাকুর সেদিন বিধান দিলেন, বলছি দেখো শনির ব্রত তোমরা পালন করছো তো, এই শনির প্রসাদ বাড়িতে পর্যন্ত তোমরা নিয়ে যাও না, এই শনির ব্রত বলেই ঠাকুর প্রফুল্ল তাকে একদিন ঠাকুরকে জিজ্ঞাসা, ঠাকুর আপনি বলেন অপরের মঙ্গল কামনাই নিজ মঙ্গলের প্রসূতি, না? হ্যাঁ, তাহলে শ্রীবৎস রাজা এখন দানবীর রাজা, তিনি রাজ্যের প্রজার মঙ্গল ছাড়া কিছুই জানেন না, তিনি নিঃসন্তান। তো এহেন রাজার কপালে দ্বাদশ বৎসর শনি প্রবেশ করলো কি করে? তখন ঠাকুর মুচকি হেসে বলছেন, ওই একটু ভুল, একটু ভুল, আমরা ভুলটা করি বলেই সেই ঘটনাটা, আমার যা সময় সেই ঘটনা বলতে পারা যাবে কিনা জানি না, বলতে দেখছি, বলছি চেষ্টা করে দেখছি বলেই।
বলুন দাদা, বলুন, আরো 10 মিনিট বলুন।
আচ্ছা, কেন আপনারা সময় বেঁধে দিয়েছেন তো, যাই হোক, বলেই বলছে যে একদিন শ্রীবৎস রাজা স্নান করতে গেছেন, এমন সময় দুই দেবীর মধ্যে দ্বন্দ্ব বেঁধেছে। লক্ষ্মী আর শনির মধ্যে দ্বন্দ্ব বেঁধেছে। লক্ষ্মী বলছে আমি বড়, শনি বলছে আমি বড়। দেবলোকে সকলের কাছে গেছে, সকলে বলছে বাবু তোমাদের এই কে বড় আমরা বলতে পারি, তুমি এক কাজ করো, দেবাদিদেব মহাদেবের কাছে চলে যাও। মহাদেব বলছেন যে তুমি এক কাজ করো, মর্তধামে একজন নিষ্ঠাবান রাজা আছে, দানবীর রাজা আছে, রাজা শিবৎস, তার কাছে যাও, সেই তোমাদের দ্বন্দ্ব মিটিয়ে দেবে। শিবৎস রাজা স্নান করতে গেছে, এমন সময় দুই দেবী এসে হাজির, ঘাটে নামতে যাচ্ছে, কি ব্যাপার? প্রণাম করে বলি কি ব্যাপার? না রাজা, আমরা দুজনে সমস্যায় পড়েছি, আমাদের দুজনে বড় কে বলে দিতে হবে। মাও সমস্যা, লক্ষ্মীকেও বড় বলছে, বলে মা এক কাজ করেন, আজকে তো আমি স্নান করতেছি, আমাকে এক সপ্তাহ, বলে হ্যাঁ তাই আছে। এক সপ্তাহ হয়ে গেল, এক সপ্তাহ স্নান করে আর শিবৎস রাজা খেতে যাননি, সাগর চুপচাপ। এই বিষয়ে অসম্ভব বুদ্ধিমতী চিন্তা, রান্না ভাত গুলিয়ে বসে আছে, যায়নি, কি ব্যাপার? খোঁজে খোঁজে দেখে না কি ব্যাপার, আর বলো না সর্বনাশ। কি সর্বনাশ? না এই যে লক্ষ্মী আর শনি এসেছিল, এখন তাদের মধ্যে কে বড় বলতে হবে, আমি তো চিন্তা করি। বলে এই সমাধানটা তুমি পারছো না, পারলে বলে চলো খাবে চলো খাবে চলো, এই সমাধান হয়ে গেছে। বলে বলো কি? না হ্যাঁ, এই তো সাধারণ সমাধান, এইটুকু তুমি চিন্তা করছো, চলো চলো। তাই তো বলি এতক্ষণ খেতে আসছো না, বেলা গড়িয়ে গেল, চলো। খেতে বসে খাওয়া দিয়ে বসে বসে বলছে তুমি এক কাজ করো, আজকে সন্ধ্যায় রাজসভা ঘোষণা করছে দুটো সিংহাসন করতে, তোমাকে সমাধান দিতে হবে না, একটা সোনার সিংহাসন আর একটা রূপোর সিংহাসন, তারা বসে নেবে, তুমি বলবে আপনারা নিজ নিজ আসন গ্রহণ করুন। বল বাহ। শিবৎস রাজা ঘোষণা করে দিল, হলো সন্ধ্যায় ঘোষণা করে দিল যে দুটো সিংহাসন করে। পরের দিন পরে সে এক সপ্তাহ পরে সেই যখন দুজনে এসছে, তখন শিবৎস রাজা হাত জোড় করছে, দয়া করে নিজ নিজ আসন গ্রহণ করুন। আর লক্ষ্মী তো গিয়ে স্বর্ণ সিংহাসনে বসে পড়েছে। শনি বলছে কি আমাকে অপমান, তোমাকে দেখাচ্ছি।
বলে ঠাকুর কি সুন্দর রসি রসি গল্পটা করছেন। আমি যখন পড়ছিলাম যে অপূর্ব লাগছে, তখন মনে হয় মাথা নেড়ে ঠাকুর বলছেন। তখন সেই দিন থেকে শনি চেষ্টা করছে কিভাবে তার শরীরের মধ্যে প্রবেশ করবে। আর ঠাকুর আমার বিধানটা কি সুন্দর বিধান দিয়ে গেলেন। আমার শনি আপনার আমার আনাচে কানাচে আসিবে না। ঠাকুর একবার গ্যারান্টি দিয়ে আমার আন্ডারলাইন করা হয়ে আছে। বলছে যে সেই দিন থেকে শনি চেষ্টা করছে। একদিন রাজা ওই ভুল খাওয়া দাওয়ার পরে পায়ে জল দিতে ভুলে গেছেন, ওই গোড়ালি ভেদ করে শরীরের মধ্যে প্রবেশ করেছিল শনি। তাই ঠাকুর বলছেন, তোরা সব শনির ব্রত করিস কেন? দুই বেলা খাওয়ার পর পায়ে জল দিয়েছিলি, তোর শনি তোর আনাচে কানাচে আসবে না। এই তার বহু ঘটনা পরম পিতার, তিনি কে, কেমন সমাধান তিনি আমাদের দিচ্ছেন, আমাদের অনেক আলোচনা হয়। এই যে ছোটখাটো এই আলোচনাগুলো আমাদের শরীরের সংসারের মধ্যে যদি চালিয়ে নিয়ে যাই, আমাদের দুঃখ জ্বালা যন্ত্রণা প্রেশার ইস্যু কোনো কিছু হতে পারে না, হওয়া সম্ভব নয়। যাই হোক, আমার সময় শেষ। পরম পিতার কাছে সকলের মঙ্গল, সকলের নিরোগ, সকলের দীর্ঘায়ু কামনা করি। আপনার মেদিনীপুর, আমার শর্মিষ্ঠা মা মেদিনীপুর কাঁথিতে, মেদিনীপুরই পরম ভক্তদের। এই যে আপনারা রমণী মার কথা শুনেন, রমণী মা কি ছিল, অত খেতে পারতেন কি করে? আমার এ মানে পরম ভক্ত মানে আমাদের কি বলে মেদিনীপুরে সেসব ভক্তদের কথা শুনলে তো অবাক হয়ে যেতে হবে। সে যদি কোনোদিন সুযোগ থাকে আপনাদের শোনাবো কেমন ভক্তের ভগবান তিনি আমার ঠাকুর অনুকূলচন্দ্র। যা প্রত্যেকের আমার দাদারা সব কার কার সব মঙ্গল কামনা করছিলেন, আমিও পরম পিতার কাছে এই দূর থেকে প্রার্থনা করি সকলেই সকলেই তার দয়া তার আশিসে সকলেই আমরা সুস্থ থাকবো, তার শান্তি থাকবো। তবে বিনিময়ে ওই নিষ্ঠা, ভক্তি, ভালোবাসা, এই চারটে জিনিস যদি আমরা নিজে নিয়ে চলতে পারি, তাহলে যে আমাদের অভাব অনটন, দুঃখ জ্বালা যন্ত্রণা, রোগ শোক জরা ব্যাধি আমাদের প্রবেশ করতে পারবে না। সকলেই ভালো থাকুন, সকলেই মঙ্গলের অধিকারী হলুন। আমিও থাকি। আমার এই 88 বছর বয়সে জানি না পরম পিতা কদিন রাখবেন, ওই তাকে নিয়ে তার মনোগ্রহ চলতে গিয়ে যা চলছি, ওই হাঁটুর সমস্যার জন্য যা কষ্ট হয়, নতুবা মনে হয় আয় মোনার কপালে সারবে।
আমি এখন ফুল বিভূতির মধ্যে এখন এই বসে বসেই কোদাল চালিয়ে সবজি টবজি চাষ করছি। তার দয়াতে কেমন থাকা যায়। জয় গুরু মা, জয় গুরু।
জয় গুরু দাদা, জয় গুরু। অপূর্ব আজকে তার আপনার জীবনের ঘটনা বলে আমাদের প্রতি প্রত্যেককে সমৃদ্ধ করলেন যে কি করে একজন মানুষ যে আত্মহত্যা করতে গেছিল অভাব অনটনের জায়গায়, আজকে সেই মানুষ সুস্থ হয়ে মানে ঠাকুরের দীক্ষা নিয়ে আজকে 88 বছরেও সবজি চাষ করছেন। এই তো ঠাকুরের দয়া, শুধু তাকে ভালোবেসেছেন। খুব সুন্দর আলোচনা শুনলাম আমরা। বলরাম মান্নাদার কথাও শুনলাম যে তার ইচ্ছা পূরণ করেছেন শ্রী শ্রী ঠাকুর, তার কথা শুনলাম। আসলে তার বিধিবিধানগুলো যদি আমরা ঠিক মতন মেনে চলি, তাহলে আমাদের নিয়তি আমাদের কাছে আসতে পারে না। দাদার আলোচনায় রাখলেন, আমরা প্রত্যেকে সমৃদ্ধ হলাম। জয়গুরু দাদা, ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আপনার নীরোগ জীবন আমরা প্রত্যেকে প্রার্থনা করি যে আপনি আমাদের মধ্যে অনেক দিন থাকুন, তার কথা শুনি, তার প্রতি আমাদের তন্মুখী করে তুলুন। জয়গুরু দাদা, আবারও আগামীকাল নিশ্চয়ই অনেক ঘটনা আমরা শুনবো, এই আশায় থাকলাম। ভালো থাকুন দাদা।